আলমডাঙ্গা উপজেলার জেহালা ইউনিয়নের সার ডিলারের দোকানে বিভিন্ন সার নেওয়ার জন্য এখানে দেখা যাচ্ছে অনেক চাষিরা ভিড় করছে। আসলে সারের কিন্তু সংকট নাই, কিন্তু সিস্টেমের অভাব। সেটা হচ্ছে যে সার আছে কিন্তু লোকজনের সংখ্যা বেশি হয়ে যাওয়ায়, আর তাছাড়া শনি এবং শুক্রবার দুই দিন সার নেওয়ার বিষয়টা বন্ধ ছিল, দোকান বন্ধ ছিল, যে কারণে কিন্তু মানুষের চাহিদাটা একটু বেড়ে গেছে। আর যেহেতু এখন ভুট্টা এবং তামাক এগুলো সবাই লাগাচ্ছে, যে কারণে এই অবস্থা। কি সার পাওয়া যাচ্ছে তো নাকি?
সার পাওয়া যাচ্ছে, এই যে লাইনের ভোগান্তি,
লোকজন তো বেশি হয়ে গেছে নাকি?
ভোগান্তি নাই রে ভাই, পাইয়ে যাবা, আধা ঘন্টা লাগবে।
এনারও কি সার লাগবে?
হ্যাঁ, সার তো লাগবে, সার না লাগলে কি করতে আসে?
চাষ করেন?
হ্যাঁ।
কি চাষ করেন?
তামাক, ভুট্টো, ধান।
তাই। আগাচ্ছে তো। বাবাজি কি সার পাননি?
না পাইনি।
পাচ্ছি নে গো। 10 বিঘে ওই চাষ, 4 বস্তা সার দিয়ে খালি।
না, তারপরে ওই যে ডিলারের কাছ থেকে বস্তা সহ কিনা লাগছে, কারো 10 কেজি 5 কেজি লাগছে, তারা কি করছে?
আমি সানাউল্লাহ ক্যাপ্টেনের বাবা, মুন্সিগঞ্জ সনাতনপুর বাড়ি। আমি 4 বস্তা সার পাইছি।
এক কুটায় দেখেন 15টা 20টা লাগছে, তারা কি করছে?
রোজ এখানে এটা সার নিয়ে আসেন একটু।
তারা 25 টাকা সার, 25 টাকা সার 40 টাকায় কিনছে।
কারা?
5 কেজি 7 কেজি তা 25 টাকা সার 40 টাকা কিনে ভরতেছে।
কারা?
যারা 5 কেজি 10 কেজি দরকার তারা।
মানে যাদের 5 কেজি 10 কেজি দরকার তাদের তো এখানে এসে খুচরো বাজারে সার পাওয়া যাচ্ছে না, এখানে আসা লাগবে।
এখানে আসতে হচ্ছে,
বাজারে দাম পাওয়া যাচ্ছে, দাম বেশি। এখন ওরা এখান থেকে বেশি দামে কিনে যাচ্ছে। তার মানে কি সার কি ওই চুরাই ভাবে কি সার বিক্রি হচ্ছে নাকি? তাও কোথা থেকে হচ্ছে?
সার বিক্রি রাত্রি এক বছর যাচ্ছে সার,
এরকম কোনো প্রমাণ টমাণ আছে নাকি, অভিযোগ আছে সার চুরি হয়ে বিক্রি হচ্ছে?
দেখা যাচ্ছে যে সার বাইরে বিক্রি হচ্ছে খুচরা মূল্য, তারা কিভাবে পাচ্ছে?
না যে ওরা পাচ্ছে কিভাবে?
কিভাবে পাচ্ছে? আমাদের মতন এত রোদে পুড়ে কষ্ট করে যে রোজ নিতে হয় সার, তারা তো তাহলে পাইতো না সার। যারা 15-20 বিঘে তারা আবাদ করছে, তাহলে এই যে ইউরিয়া, ডিএপি, ফসফাইড এক বস্তা করে দিয়েছে, তারা কি অবস্থায় চাষবাস করবে?
তাই তো,
তাদের মনে তো অনেক কষ্ট। তাহলে চাষির মাথায় সবাই বেল ভেঙে খাচ্ছে।
কতদিন ধরে লাইনটা দিচ্ছেন?
লাইন আপনার
2 দিন। সকাল 7টা থেকে এসছেন, এখন বাজে প্রায় 11টা। না খেয়ে
এক বস্তা
পান খান, পান খাওয়া ভালো শরীরের জন্য।
পান খাই।
এই ভাইরা সব বসে পড়েছে।
কিচ্ছু করার নেই।
আসলে সারের কোনো অভাব নেই, কিন্তু সার ওই লাইন দিতে হচ্ছে অনেক লোক। আসলে খুচরা বাজারে সার না পাওয়ার কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। খুচরা বাজারে সার পাওয়া গেলে এবার মানুষ কিন্তু এবার লাইন দিত না, দিত? হ্যাঁ, ওই 500 টাকা বেশি হলেও বারও মানুষ নেবে। কত মানুষ
সার পালি তো দোকানই পাচ্ছি নি, তোর আমরা কি কমতি নেব?
ওইটাই সমস্যা
এই কারণেই তো আসা লাগবে।
মানুষের মজা নিচ্ছেন।
আছে কাগজপাতি জমা নিতে এরকম রোদে দাঁড়িয়ে থাকতে হয়।
সময় দাঁড়ান, ছাতি নিয়ে আসতে বাড়িতে টিফিন ক্যারিয়ারে ভাত নিয়ে আসবেন আর হাতে করে ছাতি নিয়ে আসবেন হ্যাঁ, সব তো ভালো।
সময় দাঁড়াতে হবে না, এই সার নেওয়ার জন্য।
কি হয়েছে?
আপনি তো গরিব মানুষের মজা নিচ্ছেন।
এখানে কোনটা গরিব মানুষ? গরিব মানুষের জমি থাকে, সে চাষ করে। গরিব মানুষের জমি থাকে
এই গাছের নিচে বসে থাকতো।
না না, এই যে এই লোকটা কি? এই লোকটা তো একটা প্রভাবশালী লোক। হ্যাঁ, এই লোকটা কি?
সার লাগবে।
ভিডিও করলে তোমার উপকার না হলে আমার উপকার।
কষ্ট করে।
হ্যাঁ, দেবে, দেবে না কেন? আমার ভিডিও করা শেষ হলে
আপনি তো প্রতিদিনই ভিডিও করেন।
সব তো করি ভিডিও। দেখে দুইজন ওরা কি চাষি বাপের সার নিতে আইছি নাকি চাচারটা? অনেকে আবার জোন কিনে পাঠাচ্ছে তো, আমাদের ইউনিয়নের সার অন্য ইউনিয়নে চলে যাচ্ছে।
দেখতে পারবা
এক বস্তার বেশি দিচ্ছে না,
কই আমাকে সে
এখন কোনো অভাব নেই। যে বরাদ্দটা এসছে সবাই মানে যে যেরকম চাচ্ছে, যদি মনে করেন যে কেউ 2 বস্তা 3 বস্তা চাইলো, পরবর্তীতে তাকে 2 বস্তা 3 বস্তা দিয়ে দিলাম, একজন এসে একেবারেই পাইলো না, তখন তো একটা খারাপ দেখায়। এই জন্য মোটামুটিভাবে কোনোটা চালানো যায় সেইভাবে 1 বস্তা করে দেওয়া হচ্ছে। সামনের মাসে হিউজ পরিমাণ বরাদ্দ আছে, কিন্তু কৃষকদের মনে একটা ভ্রান্ত ধারণা হয়ে গিয়েছে যে হয়তো বা পাবো না, এই জন্য তারা দেখা যাচ্ছে পুরা মৌসুমের সার একবারে নিয়ে ঘরে তুলে রাখছে, এটাই সমস্যা। তাছাড়া মানে যখন যেটা লাগে পর্যায়ক্রমিকভাবে সেইভাবে নিলে কোনো অসুবিধাই হতো না। কিন্তু
আচ্ছা, ডিলার ছাড়া কোনো জায়গায় সার পাওয়া যাওয়ার কোনো সুযোগ নেই?
না, না, ডিলারের কাছে এই সারটা মূলত পাওয়া যায়, বাইরে পাওয়ার কোনো সুযোগ নেই।
তাহলে কিন্তু ভিড়টা কমতো।
এই ইতিপূর্বে কিন্তু কৃষকরা কিন্তু সরকার নির্ধারিত মূল্যে কিন্তু সার পায়নি, 200-300 টাকা বেশি দিয়ে কিন্তু সার কিনতে হয়েছে। আর দেখা যাচ্ছে ডিলাররাও অনেক সময় এই সার বিক্রি করে দিত, হচ্ছে খুচরা ব্যবসায়ীরা নিয়ে যাইতো, কিন্তু এখন সেই সুযোগটা তার নেই। খুচরা ব্যবসায়ীরা বেশি দামে বিক্রিও করতে পারছে না, সরকারি নির্ধারিত মূল্যে এখান থেকে কৃষকরা এসে নিয়ে যাবে।
চাষি কি উপকৃত হচ্ছে?
চাষি অবশ্যই যে সরকারের যে নির্ধারিত যে দাম, সেই দামে কিন্তু হচ্ছে কৃষক সেই নির্ধারিত মূল্যেই কিন্তু পাচ্ছে। তারা কিন্তু বেশি দামে কিন্তু বাইরে থেকে কিন্তু কিনতে পারছে না, নির্ধারিত মূল্যেই কিনতে পারছে।
আচ্ছা, এই এমন এমন কতদিন চলবে?
না, এটা তো কোনো সমস্যা না, কিন্তু কৃষকদের মনে যে একটা ভ্রান্ত ধারণা বললাম না, সেটা হয়তো বা পাবো না, এই জন্য তারা মানে সার আসার সাথে সাথেই হুবড়ি খেয়ে পড়ে যে না মনে হয় পাবো না। এটা তাদের মনে হয়ে গিয়েছে যে আমরা খোলা বাজারে যখন পাচ্ছি না, ডিলারের এখানেই পাচ্ছি, তাহলে মনে হয় ঠিক পাবো না, ফুরাই শেষ হয়ে যাবে।
আমাদের আমাদের চাষিদের জন্য আপনি কি মেসেজ দেবেন?
আমার কথা হচ্ছে একটা নির্দিষ্ট মৌসুমে যতটুকু সার লাগে, মানে পর্যায়ক্রমিকভাবে ফসলের যে পর্যায় আছে, আপনারা সেই যখন যার যেটা দরকার, যেটুকু দরকার ততটুকুই নিয়ে যান। অযথা টাকা দিয়ে ঘরে সার রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, দরকার নেই। আপনাদের যেটুকু দরকার সেটুকু নিয়ে যান।
হ্যাঁ,
যেহেতু এখন জমি তৈরি হচ্ছে, জমি তৈরি করতে যেটুকু সার দরকার সেটুকুই আপনারা নিয়ে যান, পরিমিত পরিমিত সার নিয়ে যান। কিন্তু আপনারা দেখা যাচ্ছে মাঠে তারা মানে ইচ্ছা মতো কিন্তু সার দিয়ে দিচ্ছে। সরকারি ভর্তুকি মূল্যে যেহেতু সার আসে, সারের তো সেই এই সার নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যেখানে আমার বিঘা প্রতি আমার জমি তৈরিতে যেখানে আমার 20 কেজি লাগছে, 20-25 কেজি টিএসপি, সেখানে কিন্তু একজন কৃষক বস্তা বস্তা ঢেলে দেয় সার।
আমার এক বস্তা টিএসপি ভাই আর এক বস্তা ডিএপি,
তারা ঠিকঠাকভাবে সেই ব্যবহারটা কিন্তু করছে না।
এক বস্তা ফসফাইট আর এক বস্তা ডিএপি,
আচ্ছা, এটা তো আপনার কৃষি অফিসাররা তো মাঠ পর্যায়ে গিয়ে তাদেরকে ব্রিফ দেবে।
হ্যাঁ, আমরা মাঠ পর্যায়ে অবশ্যই, আমাদের মাঠ পর্যায়ে আমরা অবশ্যই তাদেরকে জানাই, হচ্ছে তাদেরকে বোঝাই। কিন্তু কৃষকরা তাদের নিজের বুঝটা মানে বেশি বোঝে যে না, ওরা বইতে পড়ে এসে কি বুঝেছে, এরকম কি হয়েছে।
আর নিজেরাই ডাক্তার।
হ্যাঁ, নিজেরাই ডাক্তার, নিজেরাই, কিন্তু ওরা বুঝতে পারছে না যে ফসলের যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে,
হ্যাঁ,
এক বস্তা টিএসপি আর এক বস্তা ঢ্যাপ।
এটা কিন্তু ঠিকঠাক করে তারা বুঝতে পারছে না। তারা ভাবছে যে হয়তোবা বেশি সার দিলেই ফলনটা ঘরে আসবে, এরকম তারা মনে করছে। এই জন্য ইচ্ছা মতো সার তারা ব্যবহার করছে, রাসায়নিক সার। তারা জৈব সারের প্রতি তাদের জৈব সার তারা ব্যবহার করছে না, শুধু রাসায়নিক সারের দিকেই তারা ঝুঁকছে। আর একটু জৈব সার দিলে, যদি জৈব সারটা দেয়, সেই ক্ষেত্রে রাসায়নিক সারের একটু ব্যবহারটা একটু হ্রাস হয়, কিন্তু তারা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না।
এখানে 2500 আছে ভাই।
ঠিক আছে, thank you. আসলে চাষিরা বলছে যে তারা দীর্ঘ সময় লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং চাষের যে সারটা, এই সারটা যদি খোলা বাজারে পাওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। আবার কৃষি অফিসাররা বলছে যারা ধারণা করছে আগামীতে হয়তো বা সার পাবে না, সার পাওয়ার না কারণে এরা বেশি সার এখান থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিচ্ছে। আসলে এটাও ঠিক না যদি এরকম করে। আর সারের যে ঝামেলাটা বা দীর্ঘ লাইন দিয়ে যে সার নিতে হচ্ছে, এটারও অবসান হওয়া উচিত। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।